হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলো পড়াশোনা করছো, ফোর্থ এবং সেকেন্ড সেমিস্টারে তোমাদের এইসি বাংলা কিন্তু কম্পালসারি রয়েছে অনেকেরই। তো এইসি বাংলার দেখবে যে একটা অতি গুরুত্বপূর্ণ কবিতা রয়েছে, সেটা হচ্ছে সবুজের অভিযান। তো আজকে আলোচনা করবো সবুজের অভিযান থেকে কিছু গুরুত্বপূর্ণ তোমাদের দুই এবং তিন নম্বরের প্রশ্নগুলোকে নিয়ে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের থেকে নোটস নেবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। প্রথম প্রশ্ন, সবুজের অভিযান কবিতাটি কার লেখা? কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? ঠিক আছে, এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বলছে সবুজের অভিযান যে কবিতাটি রয়েছে সেটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। কবিতাটি বলাকা কাব্যগ্রন্থের এক নং কবিতা। বলাকা কাব্যের প্রকাশকাল হলো উনিশশো ষোলো খ্রিস্টাব্দ। পরবর্তী প্রশ্ন, সবুজের অভিযান কবিতাটি কখন কোথায় লেখা হয়েছিল? সবুজের অভিযান কবিতাটি পনেরোই বৈশাখ তেরোশো একুশ সালে শান্তিনিকেতনে লেখা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, সবুজের অভিযান কবিতায় কতগুলি স্তবক আছে? কবিতাটির প্রথম দুটি চরণ লেখো। সবুজের অভিযান কবিতাটির স্তবক সংখ্যা হলো সাতটি। কবিতার প্রথম স্তবকের প্রথম দুটি চরণ হলো ওরে নবীন ওরে আমার কাঁচা, ওরে সবুজ ওরে অবুজ, আদমরাদের ঘামের তুই বাঁচা। নেক্সট প্রশ্ন, বলাকা কাব্যের গতিবাদের সঙ্গে পাশ্চাত্যের কোন দার্শনিকের মতবাদের মিল রয়েছে? বলাকা কাব্যের মূল সুর হলো গীতিবাদ। ফরাসি দার্শনিক তোমার হচ্ছে বেরগসর তোমার হচ্ছে ক্রিয়েটিভ ইভলিউশন গ্রন্থের গতিবাদের সঙ্গে বলাকার গতিবাদের সাদৃশ্য খুঁজে পাওয়া যায়। নেক্সট রয়েছে পরবর্তী প্রশ্ন, যেটা সবুজের অভিযান কবিতায় কবি কিসের আহ্বান করেছেন? কবি রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুর সবুজের অভিযান কবিতায় কাঁচা, অবুঝ, দুরন্ত, চিরজীবী, অমর নবীনকে চিরপ্রচলিত অন্ধ কুসংস্কারের খাঁচা ভাঙবার জন্য ও শিকল দেবীর পূজাবেদী ভূমিসাৎ করবার জন্য আহ্বান করেছেন। নেক্সট প্রশ্ন, ওরে নবীন ওরে আমার কাঁচা, আদমরাদের ঘামের তুই বাঁচা, তাৎপর্য লেখো। প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বলছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার সবুজের অভিযান কবিতায় নবীন তরুণদের উৎসাহ দিয়েছেন, তারা যেন নতুন উদ্যমে উঠে আসে, নতুনভাবে নিজের পৃথিবী তৈরি করে, এক গতিময় জগৎ তৈরি করে, পুরনো দিনের অন্ধ আচার সংস্কারগুলো ত্যাগ করে নবীনেরা যেন নতুন জগৎ তৈরি করে, এটাই কিন্তু কবি আশা করেছেন। এখানে কাঁচা অর্থাৎ বর্তমান প্রজন্মের মানুষকে বুঝিয়েছেন।
পরবর্তী প্রশ্ন, অন্ধকারে বন্ধ করা খাঁচায় বলতে কবি কি বুঝিয়েছেন? দেখো, কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার সবুজের অভিযান কবিতায় নতুনদের প্রতি স্নেহ ভালোবাসার কথা ব্যক্ত করেছেন। নতুন প্রজন্মেরা যেন পুরনো দিনের আচার সংস্কার বর্জন করে নতুন ভাবনার সূত্রপাত ঘটায়, এটাই কিন্তু কবির আশা। এতদিন ধরে ভারতবর্ষের মানুষ যে অন্ধকার খাঁচায় বন্ধ আছে, অর্থাৎ শুদ্ধ আচার সংস্কার নিয়ে জীবন কাটাচ্ছে, কবি কিন্তু তার অবসান চান। কবি মানুষের বন্ধ ভাবের পরিবর্তে এক গতিময় ভাব আনার প্রয়াস করেছেন। পরবর্তী প্রশ্ন, চক্ষুকর্ণ দুইটি ডানায় ঢাকা কোন কবিতার অংশ? কাদের চক্ষুকর্ণ ডানায় ঢাকা? বলেছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সবুজের অভিযান কবিতার অংশ প্রশ্নোদ্ধৃত উক্তিটি। কবি এখানে ভারতবর্ষের প্রবীণদের প্রতি কটাক্ষ করেছেন। এদেশের প্রবীণরা তাদের জীবনকে বন্ধ খাঁচার মধ্যে রেখেছেন, তারা চোখ না কান বন্ধ করে রেখেছেন, সেখানে গতির কোনো সঞ্চার নেই। সারা বিশ্বের গতিময় জীবনের সঙ্গে তাদের জীবনের গতির কোনো সম্পর্ক স্থাপন হয়নি। পরবর্তী প্রশ্ন, চলতে ওরা চায় না মাটির ছেলে, মাটির পরে চরণ ফেলে ফেলে, তাৎপর্য লেখো। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। রবীন্দ্রনাথ ঠাকুরের সবুজের অভিযান কবিতার অংশ। কবি সবুজ বা নবীনদের প্রতি উদ্দেশ্য করে এই কথাটি ব্যক্ত করেছেন। এই নবীনদের মধ্যে কবি জোয়ারের ঢেউ লক্ষ্য করেছেন। আগামী দিনের নবীনেরা যেন সব স্থিরতাকে তুচ্ছ করে প্রবল গতির ঢেউ তুলে দেবে এই দেশে। যে আসনে এক শ্রেণীর মানুষ অচল হয়ে বসে আছে, সেই দিকে নবীন সবুজরা চলতে চায় না, তারা আরও গতি নিয়ে আসবে, এটাই কিন্তু কবি বিশ্বাস করেন। নেক্সট বলছে, লাগবে লড়াই মিথ্যে এবং সাচায়, আয় প্রচণ্ড আয়রে আমার কাঁচা, বক্তব্যটি স্পষ্ট করো। কবি রবীন্দ্রনাথ ঠাকুর সবুজের অভিযান কবিতায় নবীন কাঁচাদের প্রতি সমবেদনা জানিয়েছেন এবং সেই সঙ্গে কাঁচাদের সাবধান করে দিয়েছেন প্রবীণদের আচরণের প্রতি। যে প্রবীণের দল এক সময় অন্ধ আচারে বন্ধভাবে জীবন কাটিয়েছে, তাদের কাছে কাঁচাদের যৌবন দুর্বার যেন সর্বনাশা। তাই যৌবনকে সেই পুরাতন আচার সংস্কার ভয় পায়, সেই জন্য তাদের সঙ্গে নবীন যৌবনদের লড়াই হতে পারে, এটাই কবির ধারণা। কবি সেজন্য বলেছেন, লড়াই বাঁধবে মিথ্যে ও সাচায়, অর্থাৎ রুদ্ধ গতির। পরবর্তী প্রশ্ন, আপদ আছে জানি আঘাত আছে, তাই জেনে তো বক্ষে পরাণ নাচে, কার লেখা কোন কবিতার অংশ, কবিতাটির অর্থ লেখো। উদ্ধৃত অংশটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সবুজের অভিযান নামক কবিতা থেকে নেওয়া হয়েছে। বলাকা কাব্যগ্রন্থের এই কবিতার মধ্যে কবি যৌবনের নতুন বার্তা নিয়ে এসেছিলেন। যৌবন হলো নবীন কাঁচা, তাকেই দুর্বার গতি নিয়ে এগিয়ে যাওয়ার কথা ব্যক্ত করেছেন কবি। নবীনের যাত্রাপথে আপদ বিবাদ আঘাত থাকতে পারে, তথাপি বদ্ধ জীবন ত্যাগ করে গতির জীবনে যাওয়াতেই কবি আনন্দের প্লাবন অনুভব করছেন। পরবর্তী প্রশ্ন, চিরযুবা, এটাই শেষ প্রশ্ন, চিরযুবা তুইরে চিরজীবী প্রাণ অফুরান ছড়িয়ে দেদার দিবি, এই কবিতাটির মানে এই উদ্ধৃতিটির তাৎপর্য লেখো। কবি বলতে চেয়েছেন যে মানুষ যখন বন্ধ সংস্কার ও বিশ্বাসের দ্বারা চালিত হয়, যখন কেবল গতানুগতিকভাবে পুরাতনের পুনরাবৃত্তি করে, তখন সে একটা গতিহীন অচল গণ্ডির মধ্যে আবদ্ধ হয়ে পড়ে। মানুষের জীবনকে সব কুসংস্কার রুদ্ধ করে ফেলে। সেই কুসংস্কার মানুষের বিকাশকে বাধা দেয়। একমাত্র যৌবনই তার অফুরন্ত প্রাণশক্তি ও গতিবেগের দ্বারা সেই বিকৃত অবস্থার গণ্ডিকে ভেঙে প্রাণধারাকে প্রবাহিত করিয়ে দেয়। যৌবন জরা মৃত্যু বিজয়ী। জীবন পুরাতনের জড়তা ধ্বংস করে নতুন সৃষ্টি ফুরিয়ে তোলে। এই যৌবন হলো দুরন্ত দুর্বার মৃত্যু পুরনো জীবন থেকে নতুন জীবনে নিয়ে যায়, কিন্তু যৌবন একই জীবনে নতুন জীবন সৃষ্টি করে। যৌবন হলো নবীন কাঁচা, তাই কবি যৌবনকে আহ্বান করে তার জয়গান গেয়েছেন। তো এই ছিল আজকের ক্লাস স্টুডেন্টস, যেখান থেকে সবুজের অভিযান কবিতা থেকে মোস্ট ইম্পর্টেন্ট কিছু দুই এবং তিন নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা এখনো যদি নোটস নিতে চাও যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। Thank you so much, thanks for watching. After all thank you. পরীক্ষার জন্য প্রত্যেককে all the best, thank you.